গুড্ডি খানো গাছও লাগছে নি, গাছও নি? গাছও গুড্ডি লাগছে। কোন গাছো গুড্ডি লাগছিল বে? বেলফই গাছো? তুই এখন গুড্ডি চালাস নি?
না, গুড্ডি চালাই না।
তে?
আমি ওটার দরিয়া দৌড়া চাইছি, মানে তুমি পাগল হয়ে গেছো।
শুক্কুর, নূর। বহু সময় কারেন্ট আছে, তারা গুড্ডি ছুটি গেছিল। গুড্ডি চালাইরা আর গুড্ডি ছুটি গেছে, আইয়া ও গাছো আইয়া আটকিছে, ও গাছো। আর সব হুরুতাইন আইয়া অনো জমা বান্ধিছইন গুড্ডি, এখান গুড্ডি ছুটিয়া আইছে, আর হকলটিন আইছইন কে কার গুড্ডি নিত, যে আগে নিব তার গুড্ডি।
ফুচকা, ফুচকার তেতই কই? আর ডিম দিবায় না নি ভাঙ্গিয়া, ফুটসিয়া ডিম দিও করিয়া। ডিম শুদ্ধ করি রাখছো নি? আলু অত ডাকে না, তুই খাইতো, আইনো, তেতই কই?
তেতই মিলাইছি না।
তেতো শুকনা মরিচ দিও, নাগা মরিচ দিলাইছত না নি, পেটো জ্বলবো। যাতে বেশি বেশি খাইতাম পারি না। ফুচকা আমার ফেভারিট। লেবু, কাঁচামরিচ, নাগামরিচ, ইয়ো, টমেটো, গাজর। জি। ইয়ো কিতা নাগামরিচ কমাইয়া কাঁচামরিচ চলিলাইছত। ইয়া, কাঁচামরিচ তো, জি। উড়ো। ফুচকা, ফুচকা পর গরম করতায়। পাঁচফোড়ন। এটা খুলতে পারেন না। সুরেশ খাঁটি সরিষার তেল।
তুমি তো না বিয়াই ন। ডিম আনাত পাঠাইছিলাম আম্মারে, ডিম লইয়া আইছইন।
12টা।
আঁশর ডিম। তেনি একটা জুড়িত করিয়া আনো, কুচু করি লইয়া আইছো।
ওগু তো। একটা 15 টাকা করে পড়ছে। না বিয়া করছেন, ডিম ফাটি দিব। 10 টাকা দিয়ে রেখেছি। বিসমিল্লাহ। টক খাইয়া দেখি কেমন হইছে। ও, চাইতে তো যে খারাপ লাগে, কিন্তু খাইতে বিশ্রী লাগে দেখতে। খাইতে গিয়ে মরিচ পুড়াই গেছে নি। বিসমিল্লাহ। হইছে, হইছে। একটু জাল কম। যাই হোক। Wow, so beautiful, so elegant, just looking like a wow, fuchka. জ্বলি গেছে নি? সকলে মিলিয়া ফুচকা খাইতা না কিতা? আমি তো আমি একলাও যথেষ্ট। ওটা কোনো টেত রাখো, আর না পড়ি যাব।
না, পড়তো না। না, পড়বো, কিছু আর না।
লেবু দিলাম না।
লেবু দিয়ে কি ইয়ে হলা? ওটা উপরে আনো তো রস বাইরে পড়তো না।
না, আমার পড়তো না, জন্য
আমার বেলা বানাইবে না এটা। আমার হাতে জ্বলবো।
আমার কোনো না বিয়া।
ও না বিয়া, তুমি ফুচকা খাইতা নি?
তুমি থাকো না, থাকো, থাকো, লাভ আছে।
না, ভাবি, এগুলো পেট সমস্যা আছে।
ওটা উদাটা দিলাও।
খালি তো বা।
আমি খাইতাম, খাইতাম না। ও ভাই।
ভাবি খাওনি? তোমরা খাইতা না, আমার লাইতা। টক রইছে, ভাবি, এখানে সরষে ফুচকা দিবি। তুই খালি খাইবা। ফুচকা রে ফুচকা। ওই যে আমার মুড়ি যাপা ইয়া, বুঝতে পারতাম, আমার শেষ ফুচকা, আলু, আলু ভর্তা রইছে।
ভালো কথা।